হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। আমি তো ভাড়া থাকি, ভাড়া বাড়ির থেকে একটু নিজের বাড়িতে এসেছি, তাই একটু লেট হয়েছে ভিডিও দিয়েতে, তোমরা কিছু মনে করবে না। তো বন্ধুরা, এক জায়গা থেকে আরেক জায়গা সেটিং হতে টাইম লাগে, তা আমি ভিডিও করা হয়নি, লং ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও দিয়েছি কালকে, তোমরা কিছু মনে করবে না। তো বন্ধুরা, এখানে আমি সাটিং মাছ নিয়েছি 1 কিলো ওজনের একটা। আমি নুন হলুদ মেখে নিয়েছি, কেটে ধুয়ে টুয়ে। আর এখানে পেঁয়াজ বেটেছি, রাঁধুনি বেটেছি, কাঁচা লঙ্কা বেটেছি, শুকনা গোটা লঙ্কা বেটেছি, রসুন বেটেছি। তো এ হলো মশলাটা। আর হলো একটা টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি 4 পালি করে। তো বন্ধুরা চলো রান্না করি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দেব, সাটিং মাছটা। এই যে মাছটা দিয়ে দিচ্ছি, তিনটে দিলাম, আর তিনটে আর দুটো পরে দেব। তো উল্টে দিলাম আমি মাছটাকে। তো বন্ধুরা, 3 পিস হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর এটা আর একটু হবে। আর মাথাটা রয়েছে, লেজটা রয়েছে, দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এই মাছ ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এটা তার হালকা করে আর একটু তেল দিয়ে দেব। আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রাঁধুনি বাটা একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, নুনটা একটু কমে দিলাম আমি। আর একটা টমেটো ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো লাগে। জানি নামানোর আগে দিলে আর একটু ভালো হয়, তাও আমি দিয়ে দিলাম। তোমরা এভাবে খেয়ে দেখবে। এখন আমি মাছগুলো একটা একটা করে বসিয়ে দেব যাতে মশলাটা মাছে ভালো করে ঢুকে। তো বন্ধুরা এই মাছটা এভাবে করে খেয়ে দেখবে। আর আমি একটু গরম জল দেব, তাও আরও পরে। এই যে এভাবে করে আমি সব মাছগুলোকে ভাঙবে না, উল্টে দিলাম। শাটিং মাছটা একটু শক্ত টাইপের আছে, কোনো অসুবিধা হবে না। তারপরে এটা উল্টে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে এখন। তো বন্ধুরা এই যে আমি মাছটায় গরম জল দিয়ে দিলাম। তো বন্ধুরা একদমই শাটিং মাছ রেডি, কোনো গল্প হবে না। গরম গরম ভাতে দারুণ একটা খাবার, খেলে জিভে জল চলে আসবে। তো বন্ধুরা আরেকটু হবে, তারপর আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো দারুণ একটা হয়েছে, খেতেও খুব সুস্বাদু লাগবে। হয়ে গেছে, আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো শাটিং মাছের ঝোল একদমই রেডি। তো ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।